কয়েক ঘন্টা দাঁড়িয়ে থেকে ওই অধিকাংশ পেলেন না পঞ্চায়েতের জি.আর এর স্লিপ। ভরতপুরে প্রায় 200 প্রবীণ ক্ষুব্ধ হয়ে বাড়ি ফিরলেন। কারো বয়স 60-এর কাছাকাছি, কেউ তারও বেশি। কেউ এসেছেন খুবই কাছে থেকে, তবে কেউ এসেছেন প্রায় 40 কিলোমিটার দূরের গ্রাম থেকে। ওনারা শুধুমাত্র পঞ্চায়েতে জি.আর নেওয়ার জন্যই লাইনে দাঁড়িয়ে থাকলেন কয়েক ঘন্টা। তবে দাঁড়িয়ে থেকেও অধিকাংশ প্রবীণ পেলেন না জি.আর সংগ্রহের স্লিপ। তাই বাধ্য হয়েই ক্ষুব্ধ বাসিন্দারা বাড়ি ফিরলেন। সোমবারের ওই ঘটনা মুর্শিদাবাদের ভরতপুর 1 নম্বর বিডিও অফিসের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকার দুস্থ পরিবারগুলিকে পঞ্চায়েত রিলিফ ফান্ড থেকে প্রতি মাসে জি.আর দেওয়া হয়। এলাকার বয়স্ক ও দুস্থ পরিবারগুলিকে এই রিলিফ দেওয়া হয়ে থাকে। সাধারণত প্রতি মাসে জন পিছু 12 কিলোগ্রাম করে চাল অথবা প্রয়োজন মোতাবেক কাপড়, তিরপল দেওয়া হয়। ভরতপুর 1 নম্বর ব্লকের 8টি পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের সংশ্লিষ্ট বিডিও অফিস থেকেই রিলিফ দেওয়া হয়। যদিও গত কয়েক মাস ধরে এই অফিস থেকে জি.আর বিলির ক্ষেত্রে সরকারি নিয়ম মানা হচ্ছিল না বলে অভিযোগ। সেখানে জন পিছু মাত্র 2 থেকে 3 কিলোগ্রাম করে চাল দেওয়া হচ্ছে। গড্ডা গ্রামের এক বৃদ্ধা লজ্জায় সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও তিনি বলেন, আমার বাড়ি থেকে বিডিও অফিস আসতে 80 টাকা খরচ হয়, অথচ গত মাসে এখানে 3 কিলোগ্রাম চাল পেয়েছি, যার বাজার দর 60 টাকা মতন। আর এদিন সকাল 9:30 থেকে বেলা 2টো পর্যন্ত দাঁড়িয়ে থেকেও কিছুই পেলাম না, তাই বাড়ি ফিরছি। ভরতপুরের কদবানু বিবি, আমিরুন নেসা, আনোরা খাতুন প্রমুখ জানান, সকাল 9:30 থেকে বেলা 2টো পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থেকেও কিছুই পাননি। আবার বিডিওর সঙ্গে দেখা করে সমস্যার কথা জানাবেন বলেও জানাতে পারেননি। তাই তারা খালি হাতেই বাড়ি ফিরছেন। তবে বেলা 2টোর পর হাতে গোনা কয়েকজনকে মাত্র জি.আর এর স্লিপ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তবে সেক্ষেত্রেও সরকারি নিয়ম মানা হয়নি। আঙ্গারপুর গ্রামের সুরাতুন বিবি বলেন, গরিব মানুষ বলেই তো এখানে এসেছি। সকাল থেকে দাঁড়িয়ে বেলা 2টোর পর স্লিপ পেলাম, তাও আবার 12 কিলোগ্রাম চালের বদলে দেওয়া হলো মাত্র 2 কিলোগ্রাম চাল। ওই বিডিও অফিসের এক কর্মী জানান, কোনো বাড়ি এখানে সরকারি নিয়মে রিলিফ দেওয়া হয় না। 12 কিলোগ্রামের বদলে 2 থেকে 3 কিলোগ্রাম চাল দেওয়া হয়, বাকি চাল মজুত করে রাখা হয়, তা গোডাউনে পড়ে নষ্ট হচ্ছে। এ বিষয়ে ভরতপুর 1 নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপার সঙ্গে দেখা করতে গেলে তিনি দেখা করেননি। তবে ঘটনায় কান্দি মহকুমা শাসক উৎকৃষ্ট সিং বলেন, বিষয়টির খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
কি করতে এসছেন এখানে?
চাল নিতে আলছি।
কখন এসছেন?
আমরা 9:30টায় আলছি।
9:30টায় এসছেন।
হ্যাঁ,
এখন কটা বাজে?
1টা বাজছে।
1টা বাজে।
হ্যাঁ,
কি বললো?
কিছুই বলেনি। বিডিও সাহেবকে বললাম, তা কে ঘরে আসতে বললো? ওসে না মোতালায় তাই বললো।
কোথায় থেকে এসছেন?
এই তো ভরতপুর ডাঙ্গাপাড়া, কদবানু বিবি।
কি নাম?
কি নাম? পদ্মা নদী।
হ্যাঁ।
আরেকজন।
কখন এসছেন?
10টায়।
হ্যাঁ, 10টায়।
10টায়।
কেন এসছেন?
ওই তো মানে বলে চাল দেবে, একবার যাওয়া তাতে সেটুকুম দিল, দিলাম একটা করে ছেলে দিল।
জিআরের জন্য?
হ্যাঁ।
তো কি বললো?
কিছু বলেন, এখন বসে আছে, চুপ করে।
9টা থেকে 10টা থেকে বসে আছেন?
হ্যাঁ।
এখন কটা বাজে?
একটা বাজছে।
এখনো পাননি?
না।
রোজা আছেন?
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
ভরত।
হ্যাঁ, কোন পাড়ায়?
ভরত। সুরপাড়া। মেরুনেছা।
কি নাম?
মেরুনেছা।
সুরপাড়া।
কেন এসছেন?
এই চাল নিতে।
জিআরের?
হ্যাঁ।
কখন এসছেন?
এসব তো সকালবেলা আছে।
সকালবেলায়?
হ্যাঁ।
এখন কটা বাজে?
এখন তো 1টা বাজবে।
কেন এখন পাননি?
না।
কি বললো?
ও কয় বসে তো আছে, কিছুই বললো।
রোজা আছেন?
হুম।
ক কেজি চাল দেয়?
ক কেজি চাল দেয়?
এটা আজকে পাবো তবেই তো।
আপনার?
আমার আনোরা।
আনোরা কি?
আনোরা খাতুন।
বাড়ি কোথায়?
সুরপাড়া।
বলছি ভরতপুর-১ ব্লক। আজকে ওখানে সাত সকালে, মানে সকাল 10টার সময় প্রায় 200 জন বয়স্ক লোক জিআর নিতে এসেছিল, জেনারেল রিলিফ। এখনো পর্যন্ত তাদের রিলিফ দেওয়া হয়নি বলে তারা বাড়ি ফিরে গেলেন। অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, তাদেরকে স্লিপ ইস্যু করা হচ্ছে না, সেই জন্য ওরা
হ্যাঁ। আচ্ছা, কি বিডিও অফিস গিয়েছেন?
বিডিও অফিস থেকে দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওদেরকে, হ্যাঁ ওদেরকে জিআর রিলিফ, হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, জিআর রিলিফ। ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ এক মিনিট সাহেব, বলছি ওদের 12 কেজি রাইস দেওয়ার নিয়ম, সেখানে 3 কেজি করে দেওয়া হয় বলে অভিযোগ।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এবার অনেক দূর থেকে আসছেন ওনারা, খুবই গরিব মানুষ, ওনারা রিলিফ আজকে পেলেন না এবং ফিরে গেলেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। ঠিক আছে, আমি একবার বিডিওর সঙ্গে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
ওকে।
আনন্দ সংবাদ, ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
5,000 টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে 10% ছাড় সহ 100 টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
10,000 টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ 10% ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।